করবেন না। এই দেখুন, খেয়ে দেখুন, ভালো লাগলে খাবেন।
ফেভারিট সেবা সমিতি এসে গেছে আমার, আর কিচ্ছু লাগে না।
রাজস্থানি পাপড়ি চাটের এই স্টলে আপনাদের জানাই স্বাগত।
ফেভারিট সেবা সমিতি আমার।
স্বাদে গন্ধে অতুলনীয় রাজস্থানি পাপড়ি চাট, রাজস্থানি পাপড়ি চাট এই স্বাদে
এই দেখো কত, ওই দিক দিয়ে যাবো না, ওখানেও আরো আছে, দেখবো না, আমার এখানে দাঁড়ালেই হবে।
এসে গেছে, এবার রাজস্থানি পাপড়ি চাট এসে গেছে।
ছোট বড় সকলের মনের মতো জিভে জল আনা সেরা মুখরোচক খাবার নিয়ে রাজস্থানি পাপড়ি চাট স্টল চলে এসেছে আপনার শহরে।
ও
এবার মেলাতে রাজস্থানি পাপড়ি চাট খাবোই খাবো। রাজস্থানি পাপড়ি চাট খেতে আমার খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখো, খুব ভালো লাগে।
তাই রাজস্থানি পাপড়ি চাটের সাথে এবারের মেলা হবে আরো জমজমাট।
হ্যাঁ, আপনার শহরে এই সর্বপ্রথম রাজস্থানি পাপড়ি চাট স্টল।
দেখেছো অনলাইনে জামা সব পরা, আর কিনবো না অনলাইন থেকে, শুধু শাড়ি কিনবো, যা আছে সেগুলি আগে করে নিই তারপর।
যে খায় একবার সে খেতে চায় বারবার, তাই আপনিও একবার খেয়ে দেখুন।
এই সর্বপ্রথম দুর্দান্ত টেস্টি রাজস্থানি পাপড়ি চাট এলো আপনার শহরে।
নিজেদের তৈরি নিজেদের বিক্রি, প্রতিদিন তৈরি টাটকা মুচমুচে জিভে জল আনা রাজস্থানি পাপড়ি চাট।
তাই এগিয়ে আসুন, খেয়ে দেখুন পাপড়ি চাটের মহাগুরু রাজস্থানি পাপড়ি চাট।
হ্যাঁ, দূরে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। এগিয়ে আসুন রাজস্থানি পাপড়ি চাটের স্টল লক্ষ্য করে, আর অল্প একটু খেয়ে দেখুন, ভালো লাগলে পরে বেশি করে খাবেন।
এই মেলার সেরা পাপড়ি চাট একবার খেয়ে দেখুন, ভালো লাগবে।
যা যা বাচ্চাদের দেখে আসি।
আমি পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি পাপড়ি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট আর পাবেন স্পেশাল রাজস্থানি পাপড়ি চাট। সেও পুরি, রাজস্থানি মিক্সড বাদামের পুরি, মিক্সড পুরি, রাজস্থানি ভেলপুরি, মিক্সড সেও পুরির নতুন স্টল এবার আপনার মেলায়। তাই সব থেকে বেশি রাজস্থানি
মেলার আনন্দে মেতে উঠুন আর এই করুন টুকটাক খাওয়া দাওয়া মানে প্রতি বছর সেরা খাবার রাজস্থানি পাপড়ি চাট খেয়ে দেখুন। এবারের এই রাজস্থানি পাপড়ি চাটের স্টল এখানে মিক্সড পাপড়ি চাট, চাট, সেও চাট, রয়েছে সবচেয়ে স্পেশাল রাজস্থানি পাপড়ি চাট, আছে ভেলপুরি, সেও পুরি, রাজস্থানি ভেলপুরি, আছে মিক্সড পাটিকা পুরি, মিক্সড চটপটি, মিক্সড সেও পুরি। নিয়ে আসবে আপনার শহরে এই সর্বপ্রথম রাজস্থানি পাপড়ি চাট। একবার খেলে মন ভরে যাবে, জিভে জল আনা টাটকা মুচমুচে।